ঢাকে কাঠি পড়ল বলে পুজো আসতে আর কটা দিন বাকি, সেই পুজো প্রস্তুতি তুলে ধরতে আমরা বেরিয়ে পড়েছি। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। প্রায় 350 বছরের পুরনো রায়চৌধুরী বাড়ির পুজো। বীরেন্দ্রনারায়ণ বন্দ্যোপাধ্যায়ের হাতে শুরু হয়েছিল এই পুজো। উমাবরণে 99 পৌঁছে গেছে সেই রায়চৌধুরী বাড়িতে। বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো কিভাবে উপাধি পেল রায়চৌধুরীর, সে কাহিনী শোনাবো আপনাদের। চলুন দেখে নিই।
মা যখনই আসেন তখন অশুভর বিনাশ করে শুভর প্রতিষ্ঠা করেন, আর তাই ধরাধামে তাকে বারংবার আবাহন করা হয়। সেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর মাত্র অপেক্ষার কয়েকটা দিন, তারপরেই শুরু হবে পুজো। 99 নিউজ বাংলাও বেরিয়ে পড়েছে উমাবরণের প্রস্তুতি কোথায় কেমন তা জানার জন্য। আর আজ 99 নিউজ বাংলার ক্যামেরা এসে থেমেছে কুমারডিহি গ্রামে। কুমারডিহির রায়চৌধুরী পরিবারের পুজো। এই পুজোয় রয়েছে ইতিহাস, পুজোয় রয়েছে এখনো পর্যন্ত আলাদা এক আচার উপাচার। কিভাবে পূজিত হন এখানকার মা, রায়চৌধুরী পরিবারের ইতিহাস কি রয়েছে, তাই আজকে আমরা জানব। এই মুহূর্তে রায়চৌধুরী পরিবারের সদস্যদেরকে আমরা পেয়ে গেছি এবং রায়চৌধুরী পরিবারের যে দুর্গাপুজো রয়েছে সেই পুজোর কি ইতিহাস রয়েছে আমরা তাদের কাছ থেকে জানবো। আপনাদের এই পুজো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, কত বছরের পুজো এবং এই পুজোর পেছনে ইতিহাসটা কি রয়েছে?
আমি বংশ পরম্পরায় এই মন্দিরের তন্ত্রবাহক, তন্ত্রধারক। এখানে বসে পুজো করাই আমি। আমি এখানে 35 বছর পূজা করাচ্ছি। কিন্তু এই পূজাটি হইল গা মূলত 350 বছরের প্রাচীন।
বীরেন্দ্র নারায়ণ বন্দ্যোপাধ্যায় বলে একজন মানুষ, তিনি এসে এই কুমারডি গ্রামটা ইজারা নিয়ে এখানে প্রথম চাষবাস শুরু করেছিলেন। তখন কিছু আদিবাসী সম্প্রদায় এবং কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে বাস করতেন। তাদেরকে নিয়ে এখানে উনি এই গ্রামটা গড়ে তোলেন এবং এখানে চাষবাসের কাজ শুরু করেন। সেই বীরেন্দ্র নারায়ণ বন্দ্যোপাধ্যায় এই পুজোটা খুব ছোট করে শুরু করেছিলেন। মাটির একটা ছোট বাড়ি ছিল, খোলার চাল ছিল। এর পরবর্তীকালে তারই বংশধর বীরেন্দ্র নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের বংশধর রাজনারায়ণ বন্দ্যোপাধ্যায়, তিনি তখন খুব নামকরা জমিদার, এই এলাকাটার সমস্ত তার জমিদারির অন্তর্গত পড়ে। সেই সময়টা বলছি, দিল্লিতে তখন সম্রাট আকবরের সময় এবং এখানে বাংলায় তখন ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ এনাকে, এই রাজনারায়ণ বন্দ্যোপাধ্যায়কে রায়চৌধুরী উপাধি দিয়েছিলেন। তখন থেকে এরা রায়চৌধুরী হয়েছে। এদের শাণ্ডিল্য গোত্র এবং মূলত এরা বন্দ্যোপাধ্যায় মানে ব্যানার্জি। তো সেই সময় থেকে ওই রাজনারায়ণকে রাজা খেতাব দিয়ে এবং রাজা উপাধি দিয়ে এবং রায়চৌধুরী খেতাব দিয়ে উনি ওই ইলিয়াস শাহ সেই সময় কিছু বিদেশিদের কাছ থেকে, বিদেশি বলতে একধারে ইংরেজ একধারে ফরাসিরা সেই সময় এখানে আসা যাওয়া শুরু করেছিল তাদের ব্যবসা। তো ইলিয়াস শাহ ছিলেন দূরদর্শী, তাই তিনি এখানকার বড় বড় জমিদার দিকে হস্তগত করে তাদের বিরোধিতা করার চেষ্টা করেছিলেন। সেই সময়কার জমিদার এই রাজনারায়ণ বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তীকালে রাজনারায়ণের সময় এখানে একজন উচ্চকোটির সাধক আসেন, বিরূপাক্ষ গোস্বামী। সেই সময় সেই বিরূপাক্ষ গোস্বামীর আগে তার একজন বংশধরের সঙ্গে এই রাজনারায়ণের একটা মানে বিরুদ্ধাচরণ হয়েছিল, একটা ঝগড়াঝাটি হয়েছিল। তিনি একজন উচ্চকোটির সাধক ছিলেন, তিনি এই রাজনারায়ণকে অভিশাপ দিয়েছিলেন। তখন এই রাজনারায়ণ আবার ওই বিরূপাক্ষ গোস্বামীকে এনে সেই সাপ মোচনের চেষ্টা করেছিলেন। তখন থেকে এই বিরূপাক্ষ গোস্বামী এসে এই মন্দিরে এই আসন প্রতিষ্ঠা করেন এবং এখানে এই সামনের বাড়িটা তখন ওই রাজনারায়ণের আমল থেকেই এখানে আমরাও সাথে সাথে প্রতিষ্ঠিত হয়েছে ওই বিরূপাক্ষ গোস্বামীর বংশধর আমি।
এটা মূলত দুর্গাপুজো 7টি কল্পের পুজো হয়, তাই এটা হলো প্রথম কল্পের পুজো, আমাদের 16 দিনের দুর্গাপুজো। আদ্যা নক্ষত্রযুক্ত নবমী তিথি থেকে শুক্লা দশমী যাবৎ এই 16 দিন ধরে আমাদের পূজা হয়। 16 দিন ধরে এখানে নহবতখানায় নহবত বাজে, এই সামনেই নহবতখানা, রামায়ণ গান হয়, নিত্য ভক্তরা প্রসাদ পায় এখানে, নিত্য অন্নর ভোগ হয়, চণ্ডীপাঠ হয়, অখণ্ড ঘৃত প্রদীপ জ্বলে 16 দিন ধরে, এবং 5 রকমের অর্থাৎ পঞ্চবলি সহকারে। সেই 350 বছর আগেকার তেড়েত পাতার একটি পুঁথি আছে বিরূপাক্ষ গোস্বামীর আমলের, সেই পুঁথির প্রথা অনুযায়ী এখানে এখনও পর্যন্ত পূজা চলে আসছে। পঞ্চবলি সহকারে এই 16 দিন ধরে এখানে এই দুর্গা পূজাটা হয়।
প্রায় 350 বছরের পুরনো এই রায়চৌধুরী পরিবারের পুজো। কুমারডিহির এই রায়চৌধুরী পরিবারে আজও সমানভাবেই পূজিত হয়ে আসছেন দশভুজা মা। এবং এই রায়চৌধুরী পরিবারে প্রথম থেকেই গোস্বামী পরিবার তারা কিন্তু এই পুজোর যে আচার আচরণ রয়েছে অর্থাৎ সেবাইতে কাজ করে আসছেন এবং সেটা বংশ পরম্পরায় এখনো পর্যন্ত চলে আসছে। তেরেত পাতার পুঁথি এবং সেই পুঁথি সেই প্রথাকে আজও পর্যন্ত মান্যতা দিয়েই মায়ের পুজো করা হয়। এবং পুজোর 4টে দিন এখানে চলে চণ্ডীপাঠ, নহবত, সমস্ত কিছুকে মিলিয়ে মিশিয়ে একেবারে কিন্তু আনন্দ উৎসব, মিলন মেলা এবং তার সাথে আশেপাশের প্রচুর মানুষজন ভিড় জমান এই পুজোয়। শুভ্রদে, 99 নিউজ বাংলা, কুমারডিহি।
বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো কিভাবে রায়চৌধুরীর উপাধি পেল সে কাহিনী তো আমরা শুনলাম, কিন্তু আপনাদের এলাকার ঐতিহ্যবাহী পুজো তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, এবং অন্যান্য পুজো আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন 99 নিউজ বাংলায়।
রে গ রে সা নি সা নি সা রে ম গ রে গ রে সা রে।